আজকাল বাংলাদেশে ডায়াবেটিস খুবই সাধারণ একটি সমস্যা। অনেকেই জানেন না, সঠিক খাবার বাছাই করলে ডায়াবেটিস সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার দশটি উপকারী খাবার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শাকসবজি। পালং শাক, লাল শাক, পুঁই শাক ফাইবারে ভরপুর। এগুলো রক্তের শর্করা ধীরে বৃদ্ধি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। করলা। করলা প্রাকৃতিকভাবে রক্তে চিনি কমাতে সাহায্য করে। সপ্তাহে দুই তিন দিন করলা খাওয়া ভালো। এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ডাল। মসুর, মুগ, ছোলা ইত্যাদি ডালে ফাইবার ও প্রোটিন বেশি, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে ও রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। ব্রাউন রাইস, লাল চালের ভাত। সাদা ভাতের বদলে লাল চালের ভাত বেছে নিন, কারণ এতে ফাইবার বেশি থাকে, যা রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। আপেল। আপেলে থাকা ফাইবার ইনসুলিনের কাজ ভালো করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। তাই আপেল খেতে পারেন নিয়মিত। আটার রুটি, চিড়া। ভাতের বদলে আটার রুটি বা চিড়া কম পরিমাণে খাওয়া যেতে পারে, যা হজম হতে সময় নেয় ও রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। বাদাম। কাঠবাদাম, চীনাবাদাম, আখরোট ইত্যাদিতে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার ও ম্যাগনেসিয়াম থাকে, যা কার্বোহাইড্রেট বিপাকে সাহায্য করে ও ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে। চিনি ছাড়া টক দই হজম ভালো করে ও ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। তাই নিয়মিত দই খেতে পারেন। মিষ্টি আলু। ফাইবার ও ভিটামিন এ সমৃদ্ধ, যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। তাই মিষ্টি আলু খেতে পারেন নিয়মিত। প্রচুর পানি। শরীর হাইড্রেটেড থাকলে ব্লাড সুগার ব্যালান্সে থাকে। তাই পানি বেশি করে পান করুন। মনে রাখবেন, চিনি, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত ভাত, মিষ্টি খাবার, এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। ডায়াবেটিস মানেই ভয় নয়। সঠিক খাবার ও নিয়মিত চলাফেরাই হল আসল চিকিৎসা। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন আর প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন। Medizone Care medikantha।